জঙ্গি গ্রেফতারের চাঞ্চল্যকর তথ্য, চাঞ্চল্যকর তথ্য উঠে এলো তদন্তকারীদের হাতে। জঙ্গি গ্রেফতারে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে আনসারুল্লাহ বাংলা টিমের সক্রিয়তা রাজ্যে। বাংলা, অসম, কেরালা থেকে গ্রেফতার, নেপথ্যে খাগড়াগড়ের বিস্ফোরণ কাণ্ডের এক জেলবন্দি। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, জঙ্গি গ্রেফতারে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, কি কি তথ্য উঠে আসছে তদন্তকারীদের হাতে, বিস্তারিত জানবো।
দেখো, অসম এসটিএফ এখনো পর্যন্ত যে বারো জনকে গ্রেপ্তার করেছে, দেখা যাচ্ছে যে এ রাজ্যে তারা যে একাধিক নাশকতার পরিকল্পনা করেছিল, তাই অর্থাৎ এবিটি জঙ্গিদের এ রাজ্যের সক্রিয়তায় নেপথ্যে রয়েছে খাগড়াগড়ের এক জেলবন্দি। দু হাজার চোদ্দ সালে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে সাজাপ্রাপ্ত যে জেলবন্দি সাদিকুল ইসলাম ওরফে সাদিক শেখ, যিনি আপাতত বীরভূমের একটি সংশোধনাগারে রয়েছেন, মূলত তার নির্দেশেই এই এবিটি জঙ্গিরা তারা ছিল। দু হাজার পনেরো সালে এই সাদিকুল ইসলামকে গ্রেফতার করা হয় বীরভূম এবং ঝাড়খণ্ডের সীমান্ত থেকে। এবং যেটা অসম এসটিএফ সূত্রে জানতে পারা যাচ্ছে যে এই সাদিকুল ইসলামের সঙ্গে এবিটি জঙ্গি আব্বাস আলী তিনি একাধিকবার বৈঠক করেছিলেন, বেশ কিছু কথোপকথন বা তথ্য আদান প্রদান হয়েছিল দুজনের মধ্যে, এবং মূলত সাদিকুল ইসলামের এই নির্দেশেই এই নাশকতার পরিকল্পনা করা হয়েছিল। সেক্ষেত্রে এটাই প্রশ্ন উঠছে যে একজন জেলবন্দি জঙ্গি যিনি সংশোধনাগারে রয়েছেন, তিনি জেলে থাকা অবস্থায় কিভাবে অন্য একটি জঙ্গি সংগঠনের সদস্য উদ্বুদ্ধ করছেন বা তাদেরকে নির্দেশ দিচ্ছেন যে বিভিন্ন নাশকতামূলক কাজ করার জন্য, জেলে থাকা অবস্থাতে কিভাবে এই যোগাযোগ সম্ভব বা এই কানেকশনটা সম্ভব, সেটা কিন্তু ইতিমধ্যেই অসম এসটিএফ এর গোয়েন্দারা খোঁজার চেষ্টা করছেন। এছাড়াও নূর ইসলাম মন্ডল, যাকে অসমের কোকরাঝাড় থেকে গ্রেফতার করা হয়, সে দু থেকে তিনবার আলিপুরদুয়ার ফালাকাটায় গোপন বৈঠক করেছিল এবং সেক্ষেত্রে এই সাদিকুল ইসলামের সঙ্গে নূর ইসলাম মন্ডলের এক যোগাযোগ আছে বলে মনে করা হচ্ছে। এবং কাদের সঙ্গে বৈঠক, কি উদ্দেশ্য নিয়ে বৈঠক হয় ফালাকাটায়, সেই বিষয়টি কিন্তু তদন্তকারীরা জানার চেষ্টা করছেন। তবে এখনো পর্যন্ত যে তথ্য হাতে এসেছে বা চাঞ্চল্যকর তথ্য বলা যেতে পারে যে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডের নেপথ্যে যিনি যে জঙ্গি, যা জেএমবি জঙ্গি সাদিকুল ইসলাম, তার মূলত নির্দেশেই এই আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিরা তারা বাংলায় বিভিন্ন নাশকতার পরিকল্পনা করে এবং তাদের মধ্যে বিভিন্ন সময় যোগাযোগ ছিল। জেল থেকেই তিনি মূলত এই কাজগুলিকে অপারেট করছেন বলেই তদন্তকারীদের অনুমান। সেক্ষেত্রে কিভাবে এটা সম্ভব, কিভাবে গোপনে যোগাযোগ করছেন এই জঙ্গি সংগঠনের সঙ্গে, সমস্তটাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং আনসারুল্লাহ বাংলা টিম তার সঙ্গে এই জেএমবি জঙ্গিদের যে একটা যোগাযোগ রয়েছে, এরা একে অপরের সঙ্গে হাত মিলিয়ে এই নাশকতার পরিকল্পনা করেছিল, সেইটা কিন্তু এখনো পর্যন্ত ধৃতদেরকে জিজ্ঞাসাবাদ করে বা তাদের থেকে তথ্য পাওয়া গিয়েছে সেখান থেকে এই বিষয়গুলো জানা যাচ্ছে।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। জঙ্গি গ্রেফতারের চাঞ্চল্যকর তথ্য, চাঞ্চল্যকর তথ্য উঠে এলো তদন্তকারীদের হাতে।